আজকে আমি অষ্টম শ্রেণীর সাহিত্যমালা বইটির অন্তর্গত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা অদ্ভুত আতিথেয়তা নামক গল্পটির হাতে কলমে যে সকল প্রশ্ন উত্তর রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমি এই গল্পটির বিষয়বস্তু নিয়ে আলোচনা করেছি। যদি আগের ক্লাসটি না দেখে থাকো তাহলে ডেসক্রিপশনে আগের ক্লাসের লিঙ্কটি দেওয়া রইল, তোমরা অবশ্যই আগের ক্লাসটি দেখে নিও। আর এই চ্যানেলে যারা নতুন ছাত্রছাত্রী আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটির অল নোটিফিকেশন সেট করে রাখো, তাতে আমি এই ক্লাসে যে ভিডিওগুলি আপলোড করব তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। এখন আমি প্রশ্ন উত্তর পর্বে চলে যাচ্ছি। এক দশমিক এক, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন কলেজের অধ্যক্ষ ছিলেন? উত্তরটা দেখে নাও। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সংস্কৃত কলেজের অধ্যক্ষ ছিলেন। এক দশমিক দুই, তার রচিত দুটি গ্রন্থের নাম লেখো। ঈশ্বরচন্দ্র রচিত দুটি গ্রন্থের নাম বর্ণপরিচয় ও কথামালা। দুই, নিচের প্রশ্নগুলি দুই একটি বাক্যে উত্তর লেখো। দুই দশমিক এক, অদ্ভুত আতিথেয়তা গল্পে কোন কোন সেনাপতির প্রসঙ্গ রয়েছে? অদ্ভুত আতিথেয়তা গল্পে আরব সেনাপতি ও মুর সেনাপতির প্রসঙ্গ রয়েছে। দুই দশমিক দুই, তিনি এক আরব সেনাপতির পট মণ্ডপ দ্বারে উপস্থিত হইয়া আশ্রয় প্রার্থনা করিলেন। উদ্ধৃতাংশে তিনি বলতে কার কথা বোঝানো হয়েছে? উদ্ধৃতাংশে তিনি বলতে মুর সেনাপতির কথা বলা হয়েছে। এখানে উদ্ধৃতাংশ বানানটি এই রকম হবে, তোমরা বানানটি অবশ্যই ঠিক করে নিও, এখানে ভুল হয়েছে এর জন্য আমি ক্ষমা প্রার্থী। দুই দশমিক তিন, উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগিল। উভয় সেনাপতি বলতে এখানে কাদের কথা বলা হয়েছে? আলোচ্য গল্পে অর্থাৎ অদ্ভুত আতিথেয়তা গল্পে উভয় সেনাপতি বলতে এখানে আরব সেনাপতি ও মুর সেনাপতির কথা বলা হয়েছে। দুই দশমিক চার, তা হইলে আমাদের উভয়েরই প্রাণ রক্ষার সম্ভাবনা। প্রাণ রক্ষার কোন উপায় বক্তা এক্ষেত্রে বলেছেন? আরব সেনাপতি দেওয়া ঘোড়ায় চড়ে মুর সেনাপতি যদি দ্রুত বেগে চলে যেতে পারেন তাহলে আরব সেনাপতি ও মুর সেনাপতি উভয়েরই প্রাণ রক্ষার সম্ভাবনা আছে বলে বক্তা জানিয়েছেন। দুই দশমিক পাঁচ, আপনি সত্বর প্রস্থান করুন। বক্তা কেন উদ্দিষ্ট ব্যক্তিকে সত্বর প্রস্থান করার নির্দেশ দিলেন? সত্বর শব্দের অর্থ হচ্ছে তাড়াতাড়ি আর প্রস্থান মানে চলে যাওয়া। উত্তরটা দেখো, সূর্যোদয়ের পর মুর সেনাপতি আরব সেনাপতির আর অতিথি হয়ে থাকবেন না। তখন মুর সেনাপতির উপর আরব সেনাপতির প্রতিশোধ নিতে কোনো বাধা থাকবে না। এই কারণে আরব সেনাপতি মুর সেনাপতিকে সূর্যোদয়ের আগেই পালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন।
তিন, নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর লেখো। তিন দশমিক এক, তাহার দিগ্ভ্রম জন্মিয়াছিল। এখানে কার কথা বলা হয়েছে? দিগ্ভ্রম হওয়ার পরিণতি কি হলো? এখানে দেখো মুর সেনাপতির কথা বলা হয়েছে। দিগ্ভ্রম হওয়ার পরিণতি কি হয়েছিল? আরব সেনারা মুর সেনাপতিকে অনেক দূর পর্যন্ত অনুসরণ করলে তিনি প্রাণের ভয়ে দ্রুত বেগে পালাতে থাকেন, কিন্তু তিনি পথ ভুলে গিয়ে বিপক্ষের শিবিরে এসে উপস্থিত হন। ক্লান্ত অবস্থায় তিনি আরব সেনাপতির তাঁবুতে এসে আশ্রয় প্রার্থনা করেন। তিন দশমিক দুই, আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে কোনো জাতিই আরবদিগের তুল্য নহে, এই বক্তব্যের সমর্থন গল্পে কিভাবে খুঁজে পেলে? উত্তরটা দেখে নাও। অদ্ভুত আতিথেয়তা গল্পে আমরা দেখতে পাই যে আরব সেনাপতি তার পরম শত্রু ও পিতার হত্যাকারী মুর সেনাপতিকে হাতের কাছে পেয়েও প্রতিশোধ নেননি। এর কারণ হলো তিনি মুর সেনাপতিকে অতিথির মর্যাদা দিয়েছিলেন। আরবদের জাতীয় ধর্ম হলো প্রাণান্ত সর্বশান্ত হলেও অতিথির অনিষ্ট চিন্তা না করা। এই গল্পটি আরবদের আতিথেয়তা বিষয়ে শ্রেষ্ঠত্বের একটি নিদর্শন। তিন দশমিক তিন, সহসা আরব সেনাপতির মুখ বিবর্ণ হইয়া গেল। আরব সেনাপতির মুখ হঠাৎ বিবর্ণ হয়ে ওঠার কারণ কি? অদ্ভুত আতিথেয়তা গল্পে আরব সেনাপতির শিবিরে উপস্থিত মুর সেনাপতি সেবা যত্ন পাওয়ার পর সুস্থ হয়ে ওঠেন। তারপর উভয় সেনাপতি তাদের নিজ ও পূর্বপুরুষদের সাহস, পরাক্রম, কৌশল ইত্যাদি বিষয় নিয়ে কথাবার্তা বলতে থাকেন। আর এই কথাবার্তা বলার সময় আরব সেনাপতি জানতে পারেন যে এই মুর সেনাপতি তার পিতার হত্যাকারী। কিন্তু তখন আরব সেনাপতির পক্ষে প্রতিশোধ নেওয়া সম্ভব ছিল না, কারণ সেই মুহূর্তে মুর সেনাপতি তার অতিথি, আর এই কারণেই মনের যন্ত্রণায় আরব সেনাপতির মুখ বিবর্ণ হয়ে যায়। তিন দশমিক চার, সন্দিহান চিত্তে শয়ন করিলেন। এখানে কার মনের সন্দেহের কথা বলা হয়েছে? এখানে দেখো মুর সেনাপতির মনের সন্দেহের কথা বলা হয়েছে। তার মনের সন্দেহের কারণ কি? আরব সেনাপতির শিবিরে খাদ্য গ্রহণ ও বিশ্রাম নেওয়ার পর মুর সেনাপতি কিছুটা সুস্থ হন। এরপর উভয় সেনাপতি নিজ ও তাদের পূর্বপুরুষদের সাহস, পরাক্রম, সংগ্রাম কৌশল বিষয়ে কথা বলতে আরম্ভ করেন। কথা বলার সময় হঠাৎই আরব সেনাপতির মুখ বিবর্ণ হয়ে যায়। সেখান থেকে তিনি চলে যান। কিছুক্ষণ পর তিনি মুর সেনাপতিকে বলে পাঠালেন যে তিনি অসুস্থ, তাই উপস্থিত থেকে অতিথি সেবা করতে পারছেন না। মুর সেনাপতির জন্য আহার, শয্যা সবকিছুই তিনি প্রস্তুত করে রেখেছেন। যার সময় তাদের দুজনের দেখা হবে। আরব সেনাপতির এই অদ্ভুত আচরণের কারণ বুঝতে না পেরে মুর সেনাপতির মনে সন্দেহ সৃষ্টি হয়েছিল। অদ্ভুত বানানটা সঠিকভাবে আসছে না, তাই এই বানানটি হয়েছে। তোমরা সঠিক বানান এটি করবে।
তিন দশমিক পাঁচ তাহার অনুসরণ করিতেছিল। কে কাকে অনুসরণ করেছিল? আরব সেনাপতি মুর সেনাপতিকে অনুসরণ করেছিল। তার এই অনুসরণের কারণ কি? আরব সেনাপতিটি জানতে পেরেছিলেন যে তার শিবিরে অতিথি হয়ে আসা মুর সেনাপতি তার পিতার হত্যাকারী, কিন্তু অতিথির ক্ষতি সাধন করা আরবদের কাজ নয়। তাই নির্বিঘ্নে রাত কাটানোর পর মুর সেনাপতি যখন আরব সেনাপতির কাছ থেকে বিদায় নিয়ে নিজের শিবিরের দিকে রওনা দিলেন, তখনই পিতৃহত্যার প্রতিশোধ গ্রহণের জন্য তিনি অনুসরণ করেছিলেন। চার, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য বিশ্লেষণ করো। চার দশমিক এক যাহাতে আপনি সত্বর প্রস্থান করিতে পারেন তদ্বিষয়ে যথোপযুক্ত আনুকূল্য করিব। অদ্ভুত আতিথেয়তা গল্পে আরব সেনাপতি মুর সেনাপতিকে এই কথাটি বলে পাঠিয়েছিলেন। আরব সেনাপতি বিপদগ্রস্ত, খিদে ও তেষ্টায় ক্লান্ত মুর সেনাপতিকে নিজের শিবিরে আশ্রয় দিয়েছিল, কিন্তু পারিপার্শ্বিক কথাবার্তার সময় তিনি জানতে পারেন এই মুর সেনাই তার পিতার হত্যাকারী। তবু এ কথা শোনার পরেও তিনি তার অতিথির সেবা ধর্ম থেকে সরে সরে আসেননি। মনের রাগ সামলে নিয়ে অতিথি সেবা করেছেন। এমনকি তিনি ক্লান্ত ঘোড়ার বদলে সুসজ্জিত দ্রুতগতি সম্পন্ন ঘোড়া দিয়ে মুর সেনাপতিকে নিরাপদে নিজের শিবিরে ফিরে যাওয়ার ক্ষেত্রে সাহায্য করেছিলেন। চার দশমিক দুই এই বিপক্ষ শিবির মধ্যে আমা অপেক্ষা আপনকার ঘোরতর বিপক্ষ আর। উত্তরটা দেখো, অদ্ভুত আতিথেয়তা গল্পে খুব ভোরবেলায় মুর সেনাপতিকে একটা দ্রুতগামী ঘোড়ার পিঠে বসিয়ে বিদায় জানানোর সময় আরব সেনাপতি এই কথাটি বলেছিলেন। মুর সেনাপতি বিপক্ষ দলের হলেও আরব সেনাপতি অতিথি হিসাবে তাকে নিজের শিবিরে আশ্রয় দিয়েছিলেন, কারণ আরব জাতির কাছে শ্রেষ্ঠ ধর্ম হলো অতিথি সেবা। কিন্তু পারিপার্শ্বিক কথাবার্তায় জানতে পারেন যে এই মুর সেনাপতি তার পিতার হত্যাকারী। তখন আরব সেনাপতি মনে মনে প্রতিজ্ঞা করেন, সূর্যোদয় হলে তিনি পিতার হত্যাকারীকে বধ করে প্রতিশোধ নেবেন। তাই তিনি বলেছিলেন যে এই বিপক্ষ শিবিরের মধ্যে মুর সেনাপতি সবচেয়ে বড় শত্রু স্বয়ং আরব সেনাপতি। চার দশমিক তিন আমাদের জাতীয় ধর্ম এই, প্রাণান্ত ও সর্বশান্ত হইলেও অতিথির অনিষ্ট চিন্তা করি না। উত্তরটা দেখো, আতিথেয়তা বিষয়ে আরব জাতি হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি। কেউ অতিথি রূপে তাদের কাছে আশ্রয় প্রার্থনা করলে তারা সাধ্যমতো ওই ব্যক্তির সেবা করেন। সে ব্যক্তি যদিও শত্রু হয়, তবুও আরবরা তার প্রতি সামান্য অনাদর দেখান না।
আলোচ্য গল্পে সেই ঐতিহ্য মেনেই ময়কা দন্ত নয়কার হবে, নয় হস্যি হয়েছে, এটা তোমরা ঠিক করে নিও। আরব সেনাপতি শত্রু দলের সেনাপতিকে অতিথি রূপে আশ্রয় দিয়েছিলেন এবং তার যথাসাধ্য সেবা যত্ন করেছিলেন। এই মূর সেনাপতি যে তার পিতার হত্যাকারী এই কথাটি জেনেও তিনি অতিথি সেবার ধর্ম থেকে নিজেকে দূরে রাখেননি। মূর সেনাপতির বিদায়কালে আরব সেনাপতি নিজের নিজ জাতির আতিথেয়তা বিষয়ে আলোচ্য মন্তব্যটি করেছিলেন। পাঁচ, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লিখুন। পাঁচ দশমিক গল্পে কার আতিথেয়তার কথা রয়েছে? তিনি কিভাবে অতিথির আতিথেয়তা করেন? তার সেই আতিথেয়তাকে অদ্ভুত আকার দেওয়া হয়েছে কেন? উত্তরটা দেখো তোমরা এবার। অদ্ভুত আতিথেয়তা গল্পে আরব সেনাপতির আতিথেয়তার কথা বলা হয়েছে। আরব জাতি আতিথেয়তার বিচারে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি। এই গল্পটিতে আমরা দেখতে পাই যে আরব সেনাপতি ক্লান্ত ক্ষুধার্ত মূর সেনাপতিকে বিপদের সময়ে আশ্রয় দিয়েছেন। তিনি মূর সেনাপতির বিশ্রাম, আহার, এমনকি নিরাপদে নিজের শিবিরে ফিরে যাওয়ার জন্য তেজস্বী ঘোড়ারও বন্দোবস্ত করেছিলেন। এইভাবে আরব সেনাপতি মূর সেনাপতির আতিথেয়তা করেছেন। আশ্রয় প্রার্থী মূর সেনাপতি তার পিতাকে হত্যা করেছেন জেনেও আরব সেনাপতি কিন্তু নিজ কর্তব্য স্থির থেকে অতিথি সেবা করেছেন। প্রতিশোধ নেওয়া তো দূরের কথা, অতিথি সেবাকেই কর্তব্য বলে মনে করেছিলেন। তাই তার আতিথেয়তাকে অদ্ভুত বলা হয়েছে। এখানে অদ্ভুত বানানটা সঠিকভাবে আসেনি, তাই তোমরা এই বানানটি অবশ্যই লিখবে। পাঁচ দশমিক দুই আরব মূর সংঘর্ষের ইতিহাসাশ্রিত কাহিনী অবলম্বনে রচিত এই আখ্যানে লেখকের রচনা শৈলীর অনন্যতার পরিচয় দাও। অদ্ভুত আতিথেয়তা গল্পটি আরব মুর সংঘর্ষের ইতিহাস কাহিনী অবলম্বনে রচিত সেটি বলা যায় না। শুধুমাত্র রচনা শৈলীর গুণে গল্পটির মধ্যে প্রাচীন সময়ের ছবি ফুটে ফুটে উঠেছে। প্রাচীন সময়ের ছবি ফুটে উঠেছে। বিদ্যাসাগরের ভাষা তৎসম শব্দযুক্ত সাধু ভাষা। এই ভাষার চলন এখনো কম হলেও প্রাচীন ইতিহাস বর্ণনার ক্ষেত্রে এই ভাষার ব্যবহার অত্যন্ত যথাযথ। পাশাপাশি আরবদের তাঁবু পাহারার ছবি, মুর সেনাপতি, আরব সেনাপতি যুদ্ধ লড়াইয়ের খুঁটিনাটি এই গল্পে বর্ণিত হয়েছে। যুদ্ধের অন্যতম অংশ হিসাবে ঘোড়ার ব্যবহার, ঘোড়ায় চড়া, মুর সেনাপতির পালিয়ে যাওয়া ও আরব সেনাপতির পিছু নেওয়া ইত্যাদি বর্ণনার মধ্যে ইতিহাসের একটি পাতা যেন পাঠকের চোখের সামনে ভেসে উঠেছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অনন্য রচনা শৈলীর মাধ্যমে অতীত যেন বর্তমানের মধ্যে ফুটে উঠেছে।
পাঁচ দশমিক তিন আতিথেয়তা বিষয় পৃথিবীর কোনো জাতি আরবদিগের তুল্য নহে। গল্পের ঘটনা বিশ্লেষণ করে মন্তব্যটির যথার্থতা প্রতিপন্ন করো। উত্তরটা দেখো। অদ্ভুত আতিথেয়তা গল্পে এক মূর সেনাপতি দিক ভুলে গিয়ে বিপক্ষ শিবির অর্থাৎ আরব সেনাপতি শিবিরে এসে উপস্থিত হন। তিনি শত্রু শিবিরে আশ্রয় লাভ করেন আর আরব সেনাপতি মূর সেনাপতির খাদ্য পানীয়ের বন্দোবস্ত করে তাকে আশ্রয় দান করেন। দুজনের কথাবার্তার সময় আরব সেনাপতি জানতে পারেন যে এই মূর সেনাপতি তার পিতার হত্যাকারী। এই সত্যি জেনেও কিন্তু আরব সেনাপতি প্রতিশোধ নেওয়ার চেষ্টা করেনি, কারণ তখন মূর সেনাপতি ছিলেন তার অতিথি। তবে আরব সেনাপতি মনে মনে প্রতিজ্ঞা করেন, পরদিন সূর্যোদয়ের পর মূর সেনাপতি শিবির থেকে বেরিয়ে গেলেই তিনি তাকে হত্যা করার চেষ্টা করবেন। মূর সেনাপতি পিতার হত্যাকারী জেনেও যথাযথ অতিথি সেবায় কোনো ত্রুটি রাখেননি। আরব সেনাপতি এখানে উদ্ধৃত মন্তব্যটির সার্থকতা। পাঁচ দশমিক চার বন্ধুভাবে উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগিল। কোন দুই সেনাপতির কথা এখানে বলা হয়েছে? তাদের কিভাবে সাক্ষাৎ ঘটেছিল? উভয়ের কথা কথোপকথনের সারমর্ম নিজের ভাষায় আলোচনা করো। বন্ধুভাবে উভয় সেনাপতি বলতে আরব সেনাপতি আর মূর সেনাপতির কথা বলা হয়েছে। তাদের কিভাবে সাক্ষাৎ ঘটেছিল? যে আরব সেনারা বহুদূর পর্যন্ত মূর সেনাপতিকে অনুসরণ করেছিলেন, তখন মূর সেনাপতি প্রাণের ভয়ে খুব দ্রুত বেগে ছুটতে লাগেন। আর শেষে তারপর তিনি এক আরব সেনাপতির শিবিরে গিয়ে উপস্থিত হয় দিক ভুলে গিয়ে, এবং সেখানে তিনি আশ্রয় প্রার্থনা করেন। আর এই আরব সেনাপতিটি মূর সেনাপতিকে খাদ্য, পানীয় এমনকি আশ্রয়ও দিয়েছিলেন। এর ফলে মূর সেনাপতি সুস্থ হন। বন্ধুর মতো দুজন কথাবার্তা বলতে লাগেন। তাদের কথাবার্তার মধ্যে কোন বিষয় উঠে হয়েছিল? যে নিজেদের এবং তার পূর্বপুরুষদের সংগ্রাম কৌশল, ক্রম সংগ্রাম কৌশল বিষয় ইত্যাদি বিষয়গুলো নিয়ে তাদের কথাবার্তা হচ্ছিল। এটি তোমরা নিজেরাই নিজেদের ভাষায় করবে। তারপরেরটা দেখো, পাঁচ দশমিক পাঁচ তিনি নির্বিঘ্নে স্বপক্ষীয় শিবির সন্নিবেশ স্থানে উপস্থিত হইলেন। কার কথা বলা হয়েছে? কিভাবে তিনি স্বপক্ষের শিবিরে নির্বিঘ্নে পৌঁছলেন? তার জীবনের এই ঘটনার পূর্বরাত্রির অভিজ্ঞতার কথা নিজের ভাষায় আলোচনা করো। উদ্ধৃতাংশে মূর সেনাপতির কথা বলা হয়েছে। আরব সেনাপতি মূর সেনাপতিকে একটা সবল দ্রুতগামী ঘোড়া দিয়েছিলেন। সূর্যোদয়ের আগেই মূর সেনাপতি সেই ঘোড়ায় চড়ে রওনা দিয়েছিলেন। তাই সূর্যোদয়ের পরে আরব সেনাপতি পিছু নিয়েও কিন্তু মূর সেনাপতিকে ধরতে পারেনি। ফলে মূর সেনাপতি নিরাপদে নিজের শিবিরে পৌঁছেছিলেন।
তারপর দেখো, নির্বিঘ্নে নিজের শিবিরে পৌঁছানোর আগের রাতটা ছিল কিন্তু মুর সেনাপতি জীবনে একটা স্মরণীয় রাত, অর্থাৎ মনে রাখার মতো একটা রাত, যে রাতের কথা হয়তো তিনি কখনোই ভুলবেন না। তাকে আরব সেনারা অনুসরণ করলে তিনি প্রাণের ভয়ে দ্রুত বেগে পালিয়ে যান, কিন্তু প্রাণে বাঁচলেও তার দিক ভ্রম ঘটে, অর্থাৎ তিনি দিক ভুলে যান। তাই কি করেন, তিনি বিপক্ষ শিবিরে এসে উপস্থিত হন, কিন্তু আরবের আতিথেয়তার কারণেই তাকে বন্দী করা হয়নি। আরব সেনাপতি নিজে এসে মুর সেনাপতির সঙ্গে বন্ধুর মতো গল্প করতে থাকেন। এই কথোপকথনের সময় আরব সেনাপতি জানতে পারেন যে তার পিতার হত্যাকারী কিন্তু এই মুর সেনাপতি, কিন্তু তা সত্ত্বেও আতিথেয়তার কোনো ত্রুটি রাখেন না তিনি। আরব সেনাপতির কথায় মুর সেনাপতি তার ভুল বুঝতে পারেন, কিন্তু আরব সেনাপতির উদারতায় শেষ পর্যন্ত তিনি প্রাণে বাঁচেন। ছয়, নিচের শব্দগুলির দল বিশ্লেষণ করে মুক্ত দল ও রুদ্ধ দল চিহ্নিত করো। আগে তোমরা জেনে নাও মুক্ত দল আর রুদ্ধ দল কাকে বলে। মুক্ত দল কাকে বলে? যে দলের শেষে স্বর থাকে এবং এই কারণে দলটির শেষাংশের উচ্চারণকে দীর্ঘায়িত করা যায়, তাকেই বলা হয় মুক্ত দল। আর রুদ্ধ দল যে দলের শেষে সাধারণত ব্যঞ্জন ধ্বনি থাকে যার উচ্চারণকে দীর্ঘায়িত করা যায় না, তাকেই বলে রুদ্ধ দল। এখানে দেখো সংগ্রাম, সংগ্রাম, সং হচ্ছে রুদ্ধ আর গ্রাম হচ্ছে রুদ্ধ দল। এখানে যে ম আছে ব্যঞ্জন বর্ণ, একে দেখো আমরা দীর্ঘায়িত করে উচ্চারণ করতে পারছি না, এখানে সংটাকেও তাই, এটি রুদ্ধ দল। অশ্বপিষ্ট, অস রুদ্ধ, সো মুক্ত, পিস রুদ্ধ, ঠো মুক্ত, অশ্বপিষ্ঠ। তারপর এটা দেখো দণ্ডায়মান, দন রুদ্ধ, ডা মুক্ত, অন্তস্থ এখানে মুক্ত, মান রুদ্ধ, দণ্ডায়মান। তারপর এটা দেখো করমর্দন, ক মুক্ত, র মুক্ত, মর মুক্ত, দন রুদ্ধ। তৎক্ষণাৎ তৎ রুদ্ধ, খ মুক্ত, নাথ রুদ্ধ। সাত, নির্দেশ অনুযায়ী বাক্য পরিবর্তন করো। সাত দশমিক এক, আরবেরা তাহার অনুসরণে বিরত হইলে তিনি স্বপক্ষীয় শিবিরের উদ্দেশ্যে গমন করিতে লাগিলেন। এটি জটিল বাক্যে পরিণত করতে হবে। দেখো, যখন আরবেরা তাহার অনুসরণে বিরত হইল তখন তিনি স্বপক্ষীয় শিবিরের উদ্দেশ্যে গমন করিতে লাগিলেন। সাত দশমিক দুই, আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে কোনো জাতি আরবদিগের তুল্য নহে। ইতিবাচক বাক্যে পরিণত করতে হবে, অর্থাৎ ইতিবাচক বাক্যে আতিথেয়তা বিষয়ে পৃথিবীর সব জাতি অপেক্ষা আরব জাতি অতুলনীয়।
তারপর সাত দশমিক তিন দ্বার দেশে উপস্থিত হইয়া দেখিলেন তিনি সজ্জিত অশ্বের মুখরশ্মি ধারণ করিয়া দণ্ডায়মান আছেন। তিনি দ্বারদেশে উপস্থিত হইলেন এবং দেখিলেন সজ্জিত অশ্বের মুখরশ্মি ধারণ করিয়া দণ্ডায়মান আছেন। জটিল বাক্য কাকে বলে? যে বাক্যে একটি প্রধান খণ্ড বাক্যের এক বা একাধিক আশ্রিত বাক্য পরস্পরের সাপেক্ষে ব্যবহৃত হয় তাকে বলা হয় জটিল বাক্য। আর জটিল বাক্যে যে, সে, যত, তত, যারা, তারা, তাদের, যাদের, যখন, তখন এই ধরনের সাপেক্ষ সর্বনাম পদ থাকে। যৌগিক বাক্য কাকে বলে? দুই বা তার বেশি সরল বা জটিল বাক্য সংযোজক বা বিয়োজক অব্যয় দ্বারা যুক্ত হয়ে একটা দীর্ঘ বাক্য গঠন করলে তাকে যৌগিক বাক্য বলে। যৌগিক বাক্যে এবং, ও, কিন্তু, অথচ, কিংবা, বরং, তথাপি প্রভৃতি অব্যয় যুক্ত হয়। ইতিবাচক বাক্য কাকে বলে? যে বাক্যের দ্বারা হ্যাঁ বোধক অর্থ প্রকাশ করা হয় তাকে বলা হয় হ্যাঁ বাচক বা ইতিবাচক বাক্য। এটা ছিল না বোধক, তারপরে আমরা কি করলাম? হ্যাঁ বোধক বাক্য। সাত দশমিক চার এই বিপক্ষ শিবির মধ্যে আমা অপেক্ষা আপনাকার ঘোরতর বিপক্ষ আর নয়। এটি প্রশ্নবোধক বাক্যে পরিণত করতে হবে। এই বিপক্ষ শিবিরের মধ্যে আমা অপেক্ষা আপনাকার আপনকার ঘোরতর বিপক্ষ আর কে আছে? দেখো এখানে প্রশ্ন চিহ্ন দেওয়া রয়েছে। এই বাক্যটিকে আমরা প্রশ্নবোধক বাক্যে পরিণত করলাম। সাত দশমিক পাঁচ তিনি নির্বিঘ্নে স্বপক্ষীয় শিবির সন্নিবেশ স্থানে উপস্থিত হইলেন। না সূচক বাক্যে, এটা না বোধক বাক্যে পরিণত করতে হবে। স্বপক্ষীয় শিবির সন্নিবেশ স্থানে উপস্থিত হইতে তিনি কোনো প্রকার বিঘ্নের সম্মুখীন সম্মুখীন হইলেন না। আজকের ক্লাসটি এই পর্যন্ত। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, তোমাদের ক্লাসের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী ক্লাসে কোনো একটি গল্প বা কবিতার বিষয়বস্তু নিয়ে আমি আলোচনা করব। তোমরা সকলেই সুস্থ থেকো এবং খুব মনোযোগ সহকারে পড়াশোনা করো।